একবার মায়ার নবী হযরত মোহাম্মদ সাল্ল আলহ সাল্লাম জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন দয়াল নবী দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে হরিণটি দয়াল নবী হযরত মোহাম্মদ সাল্ল্লা আলিয়া সাল্লামকে দেখার সাথে সাথে বলে উঠল। ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম এমন সময় ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে ইয়া রাসুল আল্লাহ আমার দুধের বাচ্চা রয়েছে তাদেরকে আমি সকাল থেকে এই পর্যন্ত দুধ খাওয়াতে পারিনি হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গিয়েছে আল্লাহর নবীগ আমি শেষবারের মতো আমার বাচ্চাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন হরিণের এই আরজি শুনে দয়াল নবী অন্তর কেঁদে উঠল তখন দয়াল নবী ইহুদিকে বললেন হে ইহুদি তুমি কেন এই আটকে রেখেছ তখন ইহুদি বলল আমি শিকার করেছি আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ তাই আমি হরিণকে আটকে রেখেছি তখন হজরত মোহাম্মদ সাল্লু সাল্লাম বললেন হে ইহুদি তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ এবং তার স্তন দুধে পরি পূর্ণ হয়ে গিয়েছে সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ানোর কারণে অনেক কষ্ট পাচ্ছে তুমি তাকে ছেড়ে দাও তখন ইহুদি বলল আমি এত কষ্ট করে তাকে স্বীকার করেছি আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব তখন দয়ার নবী হজরত মোহাম্মদ সাল্লাম বললেন তুমি তাকে ছেড়ে দাও সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চায় তার সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে হজরত মোহাম্মদ সাল্ল আল্লাহ আলাইহিস এই কথা শুনে ইহুদি বলল বনের হরিণ তোমার বাপের সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে শিকার করা প্রাণী আজ ফিরে এসেছে এর কি কোনো নজির আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিSalam যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না তখন দয়াল নবী ইহুদিকে বলল হে ইহুদি তুমি হরিণটিকে ছেড়ে দাও তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো হরিণ যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে তখন ইহুদি বলল তাহলে সেই কথাই রইল আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি বিনিময়ে তোমাকে বেঁধে রাখছি হরিণ যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্তিদান করব না অতপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্ল সাল্লামকে বেঁধে রাখলো ছাড়া পেয়ে বনের হরিণ তাড়াহুড়ো করে বনের মধ্যে হারিয়ে গেল তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো হরিণটি আর কোনোদিন ফিরে আসবে না আর এই লোক তাকে আমি সারা জীবন বেদে রাখবো এই লোকটি যে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই একটা বনের হরিণের জন্য নিজের জীবনকে সে বিপদে ফেলল বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করলো আম্মা জান আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন আমরা আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গিয়েছে তখন মা দিন তার সন্তানদেরকে বলতে লাগলো ও আমার সন্তানেরা তোমরা জীবনের শেষবারের মতো আমার সাথে দেখা করে নাও এবং আম দুধ পান করে নাও আর জীবনে তোমাদের সাথে হয়তো বা দেখা নাও হতে পারে তখন হরিণের সন্তানেরা তাকে বলল আম্মা কেন আপনি এমন কথা বলছেন কেন জীবনে আর আপনার সাথে দেখা হবে না মা হরিণ তাদেরকে বলল উহে বৎসরা তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো আজ সকালে যখন আমি খাবার অন্বেষণের জন্য বেরিয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দি করে ফেলেছিল অতঃপর মায়ার নবী হজরত মোহাম্মদ সাল্লাসাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন তখন আমি তাকে ডেকে তোমাদের কথা বললাম এবং আমি হুজুর আকরাম সাল্লু আরও জানালাম ওহে আল্লাহর রাসুল আমার সন্তানেরা দুধ না খেয়ে পিপাসার্থ অবস্থায় আমার পথ পানে চেয়ে রয়েছে আপনি আমাকে তাদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন তখন বিশ্ব নবী নিজেকেই ইহুদির কাছে জিম্মাদার রেখে আমাকে তোমার আমাদের কাছে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছেন ও আমার সন্তানেরা নিষ্ঠুর ইহুদি আমার মায়ার নবীকে বেঁধে রেখেছে তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো আমাকে আবার জলদি ফিরে যেতে হবে আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না যখন হরিণের সন্তানেরা শুনল তাদের মা মায়ার নবীকে বাঁধিয়ে রেখে তাদের সাথে শেষবারের মতো দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পান করার জন্য এসেছে তখন হরিণের সন্তানেরা বলল ও আম্মাজান আপনি কিভাবে ভাবলেন মায়ারনবী নবী ইহুদির হাতে বন্দি রয়েছে আর মায়ারনবীকে নবীকে বন্দি অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করব আপনি চলুন আমরাও আপনার সাথে যাব দয়ার নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের কোনো কষ্ট আমরা সহ্য করতে পারবো না অতপর হরিণ ও তার সন্তানেরা মায়ার নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের মায়াই তার কাছে যাওয়ার জন্য রওনা করল ওদিকে হরিণে আসতে কিছুটা দেরি হওয়াতে ইহুদি হজরত মোহাম্মদ সাল্লাহ বলল হে মোহাম্মদ তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখিনি মনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে সে কি আর ফিরে আসে আর একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ কেয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না আর কেয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়াও পাবে না তখন দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্লিয়াল্লাম ইহুদির এই কথা শুনে বললেন উহে ইহুদি তুমি একটু ধৈর্য ধারণ করো হরিন অবশ্যই আমার মায়ায় আবার তোমার কাছে ফিরে আসবে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের এই কথা শুনে ইহুদি বলল হে মুহাম্মদ তোমার এই অলিক কল্পনা ছেড়ে দাও আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি কেয়ামতের আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না এইভাবে কিছুটা সময় কেটে গেল আর ইহুদি মনে মনে ভাবতে লাগলো মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি উসুল করে নিতে পারবো বনের হরিণ কি জীবনে কারো মায়া ফিরে আসে এই লোকটা একটা বেকুব ছাড়া আর কিছুই নয় এইভাবে আরও কিছু সময় অতিবাহিত হওয়ার পরে ইহুদি দেখতে পেল বনের হরিণ শুধু একা আসেনি বরেন হরিণের সাথে তার সন্তানেরাও ফিরে এসেছে এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল তখন দয়াল নবী হজরত মোহাম্মদ আলাইসাল্লাম হরিণকে জিজ্ঞাসা করলেন উহে হরিণ তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছ কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে তখন মা হরিণ বললো ইয়া রাসুল আল্লাহ আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম নিজেকে ইহুদির কাছে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছেন এবং জীবনের শেষবারের মতো পান করার জন্য পাঠিয়েছেন তখন আমার সন্তানেরা বলল ও আম্মা যান আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী হজরত মোহাম্মদ আলাইহি সাল্লামকে বাদিয়ে রেখে আমরা আপনার দুধ পান করব ইয়া রাসুল সাল্লাহাল্লাম তখন আমার সন্তানেরাও আমার সাথে রওনা করে চলে এসেছে হে আল্লাহর নবী আপনার সাথে বেয়াদবি করার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি অতপর হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইয়া সাল্লাম ইহুদিকে লক্ষ্য করে বললেন উহে ইহুদি এই নাও তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে শুধু সে ফিরে আসেনি ফিরে এসেছে তার সকল সন্তানগুলি এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো আর তুমি কথা মনে রেখো আমি সত্য নবী আমি শুধু মানুষের নবী নয় আমি বন জঙ্গলের পশু পাখি এবং সমগ্র জাহানের নবী উক্ত কথাগুলি বলে দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্লিয়া সাল্লাম চলে যেতে লাগলেন তখন ইহুদি পিছন থেকে দয়াল নবীকে ডাক দিয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ বনের হরিণ যার মায়ায় ফিরে আসে আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন হে আল্লাহর রাসুল আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কালেমা পরে এখনই মুসলমান বানিয়ে দিন আর এই হরিণের আমার কোনো দরকার নেই আপনি আমাকে আপনার চরন্তলে রেখে আপনার গোলামি করার সুযোগ দিন অতপর হযরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের হাতে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ অতপর ইহুদি হরিণটিকে মুক্ত করে দিল আর বনের হরিণ মায়ার নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামকে সালাম করে তার সন্তানদেরকে নিয়ে বনে ফিরে গেল অনুরূপভাবে আরও একটি ঘটনা একদিন বিশ্বনবী সাহাবিদের সাথে এক মজলিসে উপস্থিত ছিলেন এমন সময় সেখানে একজন গ্রাম্য বেদুইন ব্যক্তি উপস্থিত হলো তখন তার হাতে শিকার করা একটি গুইশাপও ছিল সেই বেদুইন হজরত মোহাম্মদ সাল্ল সাল্লামের দিকে ইশারা করে সাহাবাই কেরামদেরকে জিজ্ঞাসা করলেন তিনি কে সাহাবাই কেরাম উত্তর দিলেন তিনি আল্লাহর রাসুল বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লি আসালাম ইনি হলেন জিনু ইনসানের নবী ইনি হলেন তামাম বিশ্বজাহানের নবী অতঃপর সেই বেদুইন গ্রাম্য ব্যক্তি আবার বলল আমি লাত ও উজ্জার কসম করে বলছি আমি তাকে নবী বলে স্বীকার করি না তবে আমার হাতে যে স্বীকার করা গুইসাপ রয়েছে এই সাপটি যদি কথা বলে তার নবতের ব্যাপারে স্বীকৃতি দান করে তাহলে আমি তাকে নির্দিদায় নবী বলে মেনে নেব হে মোহাম্মদ যতক্ষণ পর্যন্ত এই গুইসাপটি আপনার উপর ইমান না আনবে ততক্ষণ পর্যন্ত আমিও আপনার উপর ইমান আনবো না তখন হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন হে বেদুইন তুমি সত্যি করে বলো তো এই গুইসাপ যদি তোমার কথা মতোই আমার উপর ইমান আনে আমার নবতের ব্যাপারে স্বীকৃতি দান করে তাহলে তুমি কি আমার প্রতি ইমান আনবে তখন বেদুইন ব্যক্তি জবাব দিল সত্যি সত্যি যদি এটি হয় তাহলে আমি নির্দিদায় তোমাকে নবী বলে স্বীকার করে নেব এবং তোমার প্রতি ইমান আনব তখন আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্লি সাল্লাম বেদইনকে বললেন তুমি গুইসাপটিকে ছেড়ে দাও রাসুল আকরাম সাল্লামের আদেশ মতো সেই বেদুইন ব্যক্তি তার সামনে সামনে সাপটিকে ছেড়ে দিল অতপর বিশ্বনবী যখন ডাক দিল হে গুইসাপ এটা বলার সাথে সাথে সেই সাপটি সকলের বোধগম্য বিশুদ্ধ আরবি ভাষায় জবাব দিল লাভবাই কিয়া রাসুল আল্লাহ আমি আপনার খেদমতে উপস্থিত এবং আমি আপনার অনুগত গুইসাপের এই কথাগুলি উপস্থিত সকলে শুনল এবং বুঝতে পারল এরপর রাসুল আকরাম সাল্লাহ সাল্লাম গুইসাপকে জিজ্ঞাসা করলেন হে গুইসাপ তুমি কার ইবাদত করো জবাবে ইশাপ বলল আমি ওই এক আল্লাহর ইবাদত করি যার আকাশে যার রাজত্ব দুনিয়াতে যিনি যিনি সমুদ্রের ভিতরে পথ সৃষ্টি করেছেন বেহেশতের রহমত এবং দুজুকে আজাব সৃষ্টি করেছেন আল্লাহর নবী হজরতাল্লিয়াল গুইসাবকে পুনরায় জিজ্ঞাসা করলেন হে গুইসাব আমি কে তখন গুইসাব জবাব দিল আপনি আল্লাহর রাসুল এবং আপনি আখেরি নবী যে ব্যক্তি আপনার সততা স্বীকার করবে সে সফল কাম হবে আর যে ব্যক্তি আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে সে ব্যর্থ হবে অতপর হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইয়া সাল্লাম সেই গ্রাম্য বেদইন লোকটির দিকে লক্ষ্য করে বলল হে বেদুইন এখন কি তোমার মনে আমি আল্লাহর রাসুল হওয়ার ব্যাপারে আর কোনো সন্দেহ রয়েছে বেদইন ব্যক্তিটি বলল ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ যার নবতের ব্যাপারে একটি গৈশাব সাক্ষ্য দিতে পারে তার নবতের ব্যাপারে সন্দেহ করার মতো এত বড় দুঃসাহস আর আমার নেই হে আল্লাহর হাবিব একখনি আমাকে মুসলমান বানিয়ে দিন এবং আপনার চরণতলে خدمت করার সুযোগ দান করুন তখন সেই বেদুইন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একবার আবু জাহেল ওলিদ ইবনে মুগীরা এবং আস ইবনে ওয়াইল প্রমুখ কাফেরেরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল হে মুহাম্মদ ওই যে আকাশের চাঁদটা দেখা যাচ্ছে তুমি যদি ওই চাঁদটাকে বিঘণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা তোমার উপর ইমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করবো তখন রুসুল আকরাম সাল্লাম তাদেরকে বললেন আমি যদি ওই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি তোমরা আমার উপর ইমান আনবে এবং আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে তখন তারা বললো আগে আমাদেরকে চাঁদটি দ্বিখণ্ডিত করে দেখাও সত্যিই আমরা তোমাকে কথা দিচ্ছি যদি এই কাজ তুমি করে দেখাতে পারো তাহলে তোমার উপর নিশ্চিতভাবে ইমান আনবো এবং তোমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করব আর তোমাকে নবী বলে মেনে নেব তখন হুজরে আকরাম সাল্লু আলাই আল্লাহ রব্বুর আলমিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ আপনি ওই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিন তখন মহান আল্লাহ রব আলিন রাসুল আকরাম আলাই সাল্লামের দোয়া কবুল করে নিলেন দোয়া করার পরে আল্লাহ রাসুল সাল্লাহ আলাই সাল্লাম চাঁদের দিকে নিজের আঙ্গুলের ইশারা করলেন আর সাথে সাথে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল চাঁদের দুইটি খণ্ড পরস্পর পরস্পর হতে এত দূরে সরে গিয়েছিল যে এটার মধ্যভাগে হেরা পর্বত দেখা যাচ্ছিল এবং চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার ব্যাপারটি কাফেরা ভালোভাবেই দেখতে পাচ্ছিল এবার আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম প্রত্যেকটি কাফেরের নাম ধরে ধরে ডেকে বলতে লাগলেন হে আবু জাহেল তুমি সাক্ষী থাকো হে অলিদ ইবনে মুগিরা তুমি সাক্ষী থাকো হে আস ইবনে ওয়ায়েল তুমি সাক্ষী থাকো আমি তোমাদের কথা মতো আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছি আর তোমরা এখন তোমাদের ওয়াদা মতো আল্লাহকে ইলা বলে স্বীকার করো এবং আমাকে নবী বলে বিশ্বাস করে নাও তখন কাতারেরা হাসতে হাসতে বলতে লাগলো ওরে মুহাম্মদ মোহাম্মদ এতদিন তো আমরা জানতাম তুমি এই পৃথিবীর বিভিন্ন জিনিসের উপর জাদু করার ক্ষমতা রাখো কিন্তু আজ তো দেখছি তুমি আকাশের চাঁদের উপরও জাদু করার ক্ষমতা রাখো তোমার মতো এত বড় জাদুঘর আমরা আর এই পৃথিবীতে কখনোই দেখিনি আর তুমি এই কথাও জেনে রাখো আমরা কোন জাদুকরকে কখনোই নবী বলে স্বীকার করতে পারি না মূলত আল্লাহ রব্বুল তাদের ইমানের দৌলত লিখে রাখেনি তাই তারা আল্লাহ পক্ষ থেকে এত বড় একটা দেখার পরেও ইসলাম গ্রহণ করলো না হজরত মোহাম্মদ সাল্লাহ আলাহি সাল্লামের এই বিশেষ মজেজার ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল কারিমে উল্লেখ্য করে দিয়েছেন কেয়ামত নিকটে চলে এসেছে এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে একদা রাসুল আকরম সাল্লাই সাল্লাম উসামা আল্লাহ তালা আনহুকে নিয়ে কোথাও সফরে যাচ্ছিলেন প্রতিমধ্যে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম উসামা আল্লাহ তালা আনহুকে বললেন হে উসামা তুমি খুঁজে দেখো এস্তেন্দার জন্য কোনো জায়গা খুঁজে পাও কি না ওসামা রদিয়াল্লাহ আনহা রাসুল করিম সাল্লিয় সাল্লামের এই নির্দেশ পেয়ে ইস্তেন্দা করার জন্য জায়গা খুঁজতে লাগলেন কিন্তু ধুধু মরুভূমি হওয়ায় তিনি কোনো জায়গা খুঁজে পেলেন না না অতপর তিনি হুজুর আকরাম সাল্লাইসাল্লামের কাছে এসে আরোজ করলেন ইয়া রাসুল আল্লাহ এই ময়দানে আড়াল হওয়ার মতো কোনো জায়গা খুঁজে পাচ্ছি না তখন রসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লাম বললেন তবে দেখো আশেপাশে কোনো বৃক্ষ বা পাথর আছে কি না তখন উসামা বলল হে আল্লাহর নবী আশেপাশে কিছু বৃক্ষ পাথর আছে বটে তখন আল্লাহর নবী বললেন তুমি সেই বৃক্ষ এবং পাথরগুলিকে গিয়ে বলো আল্লাহর নবী তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা একত্র হয়ে যাও এবং তার স্ত্যাঞ্জার জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করে দাও তখন উসাম আরী আল্লাহুতা আনহু সেই গাছগুলির গাছে গিয়ে বললেন হে বনের গাছ আল্লাহর নবী সাল্লাল্লা ওয়ালাই তোমাদের মাঝে বসে এস্তেঞ্জা করতে যাচ্ছেন তিনি তোমাদেরকে এই নির্দেশ দিয়েছেন তোমরা পরস্পর পরস্পরের সাথে একত্রিত হয়ে মিলিত হয়ে যাও এবং তার এস্তেঞ্জা করার জন্য একটি উপযুক্ত জায়গার ব্যবস্থা করে দাও বিশ্বনবীর এই নির্দেশনা মাত্রই গাছগুলি পরস্পর পরস্পরের কাছাকাছি হয়ে একত্রিত হয়ে গেল এরপরে রসুল আকরাম সাল্লাহ আলাই সাল্লাম সেই গাছগুলোর আড়ালে বসে এস্তেঞ্জা সারলেন এস্তেনজা সারার পর রসুল আকরাম সাল্লাহ আলাই সাল্লাম ফিরে এসে আল্লাহ রাদিয়াল্লাহুতালাহ আনহুকে পুনরায় বললেন উসামা তুমি গাছগুলোকে গিয়ে বলো তারা যেন পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের জায়গা মতো চলে যায় অতপর ওসামা আল্লাহ তাল্লাহ আনহু আবার গাছগুলির কাছে গিয়ে বললেন আল্লাহর নবী তোমাদেরকে আবার নিজেদের জায়গায় যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন রাসুল আকরাম সাল্লু আলাই সাল্লামের এই নির্দেশ পাওয়া মাত্র বৃক্ষ দল যে যার জায়গায় ফিরে গেল সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ অনুরূপভাবে আরও একটি ঘটনা একবার বিশ্বনবী যুদ্ধ থেকে ফেরার সময় একটি গাছের ছায়ায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন আর তার তরবারিটি তিনি পাশে রেখে দিয়েছিলেন হুজুরে আকরাম সাল্লাম যখন একটু তন্দ্রাচ্ছন্ন হলেন ঠিক এমন সময় তার একজন শত্রু এসে সেই তরবারিটি হাতে উঠিয়ে নিল এবং তরবারিটি মুক্ত করে তরবারিটি আল্লাহর নবী সাল্লাইস্লামের উপর তাক করে ধরল এরপরে আল্লাহ আল্লাহর নবীর সেই শত্রু বলল হে মোহাম্মদ বলো এখন আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে তখন আল্লাহর নবীর সাল্লিয়াল্লাম নির্ভয় এবং প্রশান্ত মনে বললেন আমার আল্লাহ আমাকে রক্ষা করবে আল্লাহর নবীর এই কথা শ্রবণ করার সাথে সাথেই লোকটির শরীরে ও হাত পায়ে কম্পন শুরু হয়ে গেল এবং কাঁপতে কাঁপতে তার হাত থেকে তরবারিটি পরে গেল অতপর বিশ্ব নবী সেই তরবারিটি তার নিজের হাতে উঠিয়ে নিয়ে বললেন এবার বলো তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে তখন সেই লোকটি অত্যন্ত বীত সন্ত্রস্ত হয়ে পড়ল এবং সে বলল কোনো সম্মানিত লোক যদি আমার প্রাণ ভিক্ষা দিতে চায় তাহলে তিনি আমাকে রক্ষা করতে পারেন তার এই কথা শুনে আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তাকে বললেন যাও তোমাকে আমি মুক্ত করে দিলাম তোমার কোনো ক্ষতি আমি করব না রসুল আকরাম সাল্লাহ আলাই ইসলামের এই উদারতা এবং মহানুভবতা দেখে সেই লোকটি অবাক হয়ে গেল এবং সে তার সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলল আমি এমন একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করে আসলাম যার মহানুভবতা ও উদারতার কোনো তুলনা হয় না হে আমার সম্প্রদায় তোমরা জেনে রাখো আজ থেকে আমি তোমাদের ত্যাগ করে সেই লোকটির জন্য আমার প্রাণ উৎসর্গ করব। এরপরে সেই লোকটি পুনরায় নবী করিম সাল্লাইসাল্লামের কাছে ফিরে এসে আরোজ করলো ইয়া রাসুল আল্লাহ আপনি আমাকে মুসলমান করে নিন এবং আপনার চরন্ত লেখা মত করার সুযোগ দান করুন তখন আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লিয়াল লোকটিকে কালেমা পরিয়ে মুসলমান বানিয়ে দিল সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ প্রিয় দর্শক এই ছিল নবী আকরাম সাল্লামের জীবনের বিশেষ কিছু মজেজা আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলার মতো তৌফিক দান করুক সকলেই কমেন্টে লিখুন আমিন বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটি প্রিয় বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিন তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ